তোমার দয়াল নবী জানিয়ে দিয়েছে কিয়ামতের দিনে তুমি জান্নাতি দিওকে জান্নাতি বানিয়ে দেবে। আল্লাহ আমাকে আমাদের সবাইকে যেন জান্নাতি করে, বলুন আমিন। এ যুবকেরা, তরুণেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, আজ একটা আল্লাহর বান্দি চলে গেল, আহা তিনিও যেন জান্নাতি হয়ে, বলুন আমিন। এ ছেলেরা, যুবকেরা, আল্লাহ নবী জানিয়ে দিল জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, হিসাব শেষ হয়ে যাবে। এমন সময় সালাম আসতে লাগবে, বান্দারা জান্নাতে গিয়ে জান্নাতের শান শওকত দেখে, জান্নাতের সুন্দর গাছপালা ফলমূল জান্নাতটা দেখে তারা দিবানা হয়ে যাবে। আল্লাহ নবী আরো বলে, জান্নাতি দিগকে যে রাস্তা দিয়ে দিয়ে যাবে ওই রাস্তায় কিছুটা দূরে গিয়ে তারা মনে করবে এটাই হলো জান্নাত, এই ওই জায়গাতে বসে যাবে। ফেরেশতারা তাদেরকে আবার ধরে তুলবে, ও আল্লাহর বান্দা বান্দি রে, এটা জান্নাত নয়, এটা জান্নাত যাবার রাস্তা, আরো আগিয়ে চলুন, জান্নাতের থেকে অনেক সুন্দর। ছেলেরা, যুবকেরা, তরুণেরা, বাপেরা, এইভাবে জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জান্নাত পেয়ে তারা সব ভুলে যাবে। এত সুন্দর জায়গা, এত আনন্দের জায়গা, ঘুরে নিয়ে তারা আনন্দ ফুর্তিতে থাকবে। এ যুবকেরা, তরুণেরা, জান্নাতের মধ্যে একটা বাজার আছে, ওই বাজারে জান্নাতীরা বাজার করতে আসবে। জান্নাতীদের সবার মাকাম তো এক হবে না, সবাই জান্নাতি হবে ইনশাআল্লাহ। আমার রাসূলের প্রত্যেকটা গোলামি জান্নাতি হবে ইনশাআল্লাহ, কিন্তু সবার মাকাম তো এক জায়গায় হবে না। দাদা হুজুর যে জায়গায় যাবে, এ দাদা হুজুরের মুরিদ তার কাতারে হয়তো আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দেবে ইনশাআল্লাহ, কিন্তু ওই মাকাম, ওই ঘর, ওই জায়গাটা তো আপনি পাবেন না, কেন তিনি জামানার মুজাদ্দিদ। এ যুবকেরা, কিন্তু এই বাজারে সবার সঙ্গে সবার সাক্ষাৎ হবে, সবার সঙ্গে সবার মোলাকাত হবে। এ যুবকেরা, তরুণেরা, জান্নাতের এত সুন্দর পেয়ে সবাই ভুলে যাবে। আমার আল্লাহ পাক 70,000 পর্দা ভেতর থেকে জান্নাতি দিগকে সালাম দেবে, তোমাদের রবের পক্ষ থেকে সালাম শান্তি। এ যুবকেরা, ওই সময় সবাই দাঁড়িয়ে যাবে, চারিদিকে দেখতে লাগবে কোথা থেকে আওয়াজটা আসতে লেগেছে। আমার আল্লাহ বলতে লাগবে, বান্দারে, আমি আল্লাহ দুনিয়া জমিনে তোমাদেরকে বলেছিলাম বান্দা নামাজ পড় জান্নাত দেবো, ইশারায় জান্নাত দেবো, ধন দৌলত আমার রাস্তায় দিয়ে জান্নাত দেবো, জান দিয়ে আমার রাস্তায় জান্নাত দেবো। এ বান্দা, তোর এলাকায় তোর পাড়ার 10টা ছেলে আমার কথা মানেনি, তুই আমার কথা মেনেছিলি, ওরা বলেছিল বোকার মতো, মরার পরে আমার কিছু হবে নাকি? তুই সবার কথাকে অমান্য করে আমার হাবিবের কথায় কোরআনকে মেনে নিয়েছিলি। বান্দারে, আজ তারা গেছে জাহান্নামে, আর আমি আল্লাহ তোদেরকে জান্নাত দেব বলেছিলাম। আজ বল তো দেখি, আমি আল্লাহ তোদেরকে যে ওয়াদা করেছিলাম সেই সুন্দর জান্নাত তোরা কি পেয়েছি? ওই সময় জান্নাতীরা বলতে লাগবে, ইনশাআল্লাহ আমরাও বলবো, বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরাও যাব ইনশাআল্লাহ। ওই সময় বলতে লাগবে, ও রব্বি আল্লাহ পাক, আপনি যা ওয়াদা করেছিলেন এর থেকেও সুন্দর জিনিস আমরা পেয়েছি আল্লাহ। যদি আরেকটু আগে বুঝতাম গো খোদা, আরো বেশি তোমাকে মহব্বত করতাম, আরো বেশি তোমার হুকুম মেনে চলতাম, আরো বেশি তোমাকে সিজদা দিতাম, আরো বেশি তোমার রোজা রাখতাম, আরো বেশি তোমার নাম ডাকতাম। আল্লাহ তুমি যা ওয়াদা করেছো তার থেকে অনেক বেশি জিনিস আমরা পেয়েছি। আমার আল্লাহ বলল, বান্দারে, আমার সব ওয়াদা কি পূরণ হয়ে গেছে? ফারিস্তা জান্নাত, বান্দা জান্নাত পেয়ে সব ভুলে যাবে, এত সুন্দর জিনিস সব ভুলে যাবে। হ্যাঁ আল্লাহ, আপনি সব ওয়াদা করেছেন, পূরণ করেছে, আরো বেশি বেশি দিয়েছে। এ বান্দা, ঠিক করে দেখো কোন ওয়াদা কি বাকি আছে? না আল্লাহ, সব পেয়ে গেছি। এ বান্দা ঠিক করে দেখো, আল্লাহ সব পেয়ে গেছি। আমার আল্লাহ বলবে, বান্দারে, জান্নাত পেয়ে গেছিস, কিন্তু জান্নাতকে দেখলি না। এই জান্নাত পেলি যে আল্লাহ পাকের দিওয়ানা হয়ে সেই আল্লাহকে কি দেখবি না? আহা, আল্লাহ। আমার আল্লাহ যখন এ কথা বলবে, ফারিস্তারা যার হাতে যা থাকবে জান্নাতের নিয়ামত সব ফেলে দেবে। ও আল্লাহ, আমরা তো এই পেয়ে তোমায় ভুলে গিয়েছিলাম, এত সুন্দর জান্নাত ওটা ভুলে গেছি। খোদা, আমাদের জান্নাত লাগবে না, আমাকে তোমার দিদার লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। খোদা, বিপদের দিনে তোমায় কখনো ভুলিনি, সুখের দিনে হয়তো ভুলে গিয়েছিলাম, সুখের দিনে কিন্তু তোমায় ভুলে গিয়েছিলাম, দুঃখের দিনে তোমায় কখনো ভুলিনি খোদা। দুনিয়ার লোক কত ফুর্তি আনন্দ করেছিল, নকল নকল খোদা ছিল তাদের, আমাদের সামনে কোনো মূর্তি ছিল না, আমাদের মনকে স্থির করার জন্য কোনো গাছও ছিল না। খোদা গো, আমরা চোখ বন্ধ করে তোমার কাছে দাঁড়াতাম, আমরা হয়তো তোমায় দেখতে পেতাম না, কিন্তু তোমার নবী বলেছিল তুমি আমাদেরকে দেখতে পেতে, তাই আমরা ভাবতাম তুমি আমাদেরকে দেখছো, তাই সেইভাবে আমরা তোমাকে রুকু দিতাম, সেজদা দিতাম। খোদা, আজ তোমাকে দেখবো ভুলে গিয়েছিলাম। আহা, আমার আল্লাহ ওই সময় বলবে, বান্দা দেখ দেখ আমাকে দেখ। 70,000 পর্দাকে আল্লাহ সরিয়ে দেবেন, সরিয়ে দিয়ে জান্নাতে দিও ইনশাআল্লাহ। আমরাও যেন আল্লাহ থাকি, আমিন। ওই জায়গাতে সবাইকে আল্লাহ দিদার দিয়ে দেবে। এক নজরে দেখবে, এই চোখের পলক একবারও পড়বে না। বান্দা দেখতে থাকবে, দেখতে থাকবে, দেখতে থাকবে, দেখতে থাকবে, দেখতে থাকবে। আল্লাহ পাক পর্দাকে আবার ঢেকে দেবে। বান্দা চোখে পানি ফেলে বলতে লাগবে, আল্লাহ জান্নাত চাই না গো আল্লাহ, ফল মূল চাই না গো আল্লাহ, হুর গিলমান চাই না গো আল্লাহ, বান্দার কি চাই বল? আল্লাহ গো তোমাকে শুধু দেখতে চাই। এ বান্দারে, আমাকে তুই এতক্ষণ দেখলি তুই, আল্লাহ পাক কই কতক্ষণ দেখলাম, একটুখানি তো দেখা দিলে, একবার তো চোখের পলক পড়লো না। আমার আল্লাহ বলবে, বান্দারে 50,000 বছর আমি আল্লাহকে একভাবে দেখেছি। এ যুবকেরা, বান্দা বলতে লাগে, আল্লাহ দেখতে চাই তোমাকে, দেখতে চাই, কিছুই চাই না, শুধু তোমাকে দেখতে চাই। আমার আল্লাহ আবার পর্দাকে সরিয়ে দেবে, দিয়ে বলতে লাগবে, বান্দারে দুনিয়া জমিনে তোরা সব কিছু ত্যাগ করেছিলি আমি আল্লাহ আমাকে খুশি করার জন্য, গান বাজনা থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলি আমি আল্লাহ, আমি পছন্দ করি না বলে সিনেমা থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলি, আমি পছন্দ করি না বলে দেব দেবীর থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলি, ওটা আমার বিরুদ্ধে বলে। এ বান্দারে, দুনিয়া জমিনে পেটের খিদে লেগেছিল, হারাম খাবারকে খাস না কেন আমি আল্লাহ পছন্দ করি না বলে। বান্দারে দুনিয়া জমিনে এত কষ্ট করেছিলি, আমি আল্লাহ আমাকে রাজি করার জন্য, আমাকে খুশি করার জন্য, এ বান্দারে আজ আমি আল্লাহ তোর আমার বিষখানে এই পর্দা আর রাখবো না, সব সময় তোরা আমি আল্লাহ আমাকে দেখতে পাবি আর আমার সঙ্গে কথাও বলতে পারবি। আরো জোরে বলবো সুবহান। আরে বান্দারে, তোমাকে আমাকে আমার তোমার খোদা, আমার তোমার মালিক, যিনি গাছ সৃষ্টি করেছে অক্সিজেন দেয়, যিনি সূর্য সৃষ্টি করেছে আমাদেরকে আলো দেয়, যিনি চাঁদ সৃষ্টি করেছে দিবারাত্রি সপ্তাহ মাসের হিসাবটা দিবার জন্য, এই ছেলেরা, যুবকেরা, তরুণেরা, যিনি জমিনের তলা থেকে সব থেকে মূল্যবান যে পানি বার করে দেয় আমার তোমার পিপাসা মিটাবার জন্য, সেই আল্লাহকে খুশি করো, সেই আল্লাহকে রাজি করো, যিনি তোমাকে আমাকে কতটা ভালোবাসে। কিয়ামতে তিনি আল্লাহ বিচার নেবে। আহারে আল্লাহ পাকের নামে হাকিমিন হবে, ন্যায় বিচারক হবে, ইনসাফ হবে, কারো সঙ্গে বেইনসাফি করবে না, ন্যায় বিচারক আল্লাহ পাক করতে লাগবে।